আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগে অনেকবার কথা বলেছি glutathione কি এবং গ্লুটাথিয়নের প্রসিডিউর বা গ্লুটাথিয়নের উপকারিতা অপকারিতা এইসব নিয়ে। আজকে কথা বলবো, অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে, সেটা হচ্ছে glutathione আসলে কয়টা করে নিতে হয় বা কয়টা সেশন নিলে আসলে এর ইফেক্টটা আসে সেটা নিয়ে। এখন আমাদের দেশে অনেক ধরনের glutathione এসেছে, বিশেষ করে যারা একটু কম দামি glutathione নিতে চান তারা হয়তো কোরিয়ান বা এই জাতীয় গ্লুটাথিয়নটা নিয়ে থাকেন। আর যারা একটু দামি বা ভালো স্থায়ীভাবে glutathione যদি ইফেক্ট থাকে সেটা যদি নিতে চান তাহলে আমরা বিশেষ করে ইটালি, সুইজারল্যান্ড এগুলো দেশের যে গ্লুটাথিয়নটা নিয়ে এসে থাকি সেগুলো ব্যবহার করে থাকি। তো যে দেশেরই আমরা আনি না কেন মোটামুটি দেখা যাচ্ছে যে আমরা 10 থেকে 12টা সেশনের একটা গ্লুটাথিয়নের যদি প্যাক নিয়ে থাকি তাহলে কিন্তু ইফেক্টটা ভালো হয়। অনেক সেন্টারেই দেখা যাচ্ছে 5টা সেশন বা 6টা সেশনের প্রলোভন দেখিয়ে রোগীদেরকে আনা হয় এবং বলা হয় যে 5টা সেশন নিলেই অনেকটা ইফেক্ট দেখা যাবে বা স্থায়ী একটা সমাধান পাওয়া যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে 5 সেশনের পরেই কিন্তু ধীরে ধীরে ইফেক্টটা বোঝা যায় এবং একটা স্থায়ী সমাধানের জন্য 10 থেকে 12টা সেশন কিন্তু লাগে। সুতরাং যদি আপনাদের শরীরের রং বা আমরা যে বলি গ্লুটাথিয়নের যে ইফেক্টটা, যে রং হালকা করার জন্য যে আপনারা যদি নিতে চান glutathione, তাহলে আপনাকে টোটাল 10 থেকে 12টা সেশনই কিন্তু কমপ্লিট করতে হবে। এখন বলি যে গ্লুটাথিয়নের যে ইনজেকশনটা আমরা নিয়ে থাকি সেটা কতদিন পর পর নিতে হয়। প্রতি সপ্তাহে একটা করে সেশন নিতে হবে। অনেকেই বলেন মাসে একটা, এটা ভুল ধারণা। আমরা বলি প্রতি সপ্তাহে একটা করে সেশন। এভাবে আপনি পরপর আমাদের কাছে 10 থেকে 12 সপ্তাহ পর্যন্ত আসবেন, সেশন কমপ্লিট করবেন এবং আপনার ত্বকের রঙের পরিবর্তন নিজেই লক্ষ্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।